কম মূল্যের মধ্যে যারা পার্সিয়ান বিড়ালের বাচ্চা কিনতে চাচ্ছেন, আজকের ভিডিও মূলত তাদের জন্য। এই কিউট কিউট বাচ্চাগুলোকে বিক্রি করে দিব। সো যারা পার্সিয়ান বিড়ালের বাচ্চা কিনতে চাচ্ছেন কম রেঞ্জের মধ্যে, তারা এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, কারণ আজকের ভিডিওতে এই বাচ্চাগুলোর সকল ডিটেলস এবং প্রাইসটা আমি বলে দিব। সো যারা বাচ্চাগুলোকে কিনতে চাচ্ছেন, ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। Assalaumalaikum everyone, this is me Rusha and welcome back to my channel Rusha's Creativity. So দেখতেই পাচ্ছেন এখানে কিউট কিউট চারটা গোলমোল বাবু নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আপনারা অনেকেই আমাকে নক করছেন এই বাচ্চাগুলোকে দেওয়ার জন্য। এতদিন ওদেরকে দেওয়ার সময় হয়নি, তাই আমি তেমন একটা রিপ্লাই করিনি। সো এখন ওদের বয়স হয়েছে, আমি আর কিছুদিন পরে ওদেরকে দিয়ে দিতে পারবো আপনাদেরকে। এখানে যার যে বাচ্চাটা পছন্দ আপনারা শুধু আমাকে জানাবেন, আমি ওদের সবকিছু ডিটেলস আপনাদেরকে দিয়ে দিব। আর এমনিতেও আজকের ভিডিওতে আমি ওদের সম্পূর্ণ ডিটেলসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি এবং যারা প্রাইসটা জানতে চাচ্ছেন তাদেরকে প্রাইসটাও বলে দেওয়া হবে। রিজনেবল প্রাইসের মধ্যে যারা পার্সিয়ান বিড়ালের কিউট বেবি কিনতে চাচ্ছেন, এই ভিডিওটি কিন্তু মূলত তাদেরই জন্য, কারণ অনেকেই ভালো মানের পার্সিয়ান বিড়াল খোঁজেন একটু কম দামের মধ্যে, কিন্তু বেশিরভাগ সময় আপনাদের কাছে মিলে যায় যে মিক্স ব্রিড গুলো। আমার কাছে কিন্তু অরিজিনাল পিওর পার্সিয়ান গুলো আপনারা পেয়ে যাবেন কম রেঞ্জের মধ্যে। এর আগেও আমি বিক্রি করেছি। সো যারা এর আগে আমার থেকে পার্সিয়ান বিড়ালের বাচ্চা নিয়েছেন তারা তো জানেনই, আর যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারাও জানেন। এনিওয়ে আর কথা বাড়িয়ে লাভ নেই, এখন আমি ওদের সম্পূর্ণ ডিটেলসটা আপনাদেরকে দিয়ে দিব এক এক করে। সো ফার্স্টে আমি এখানে দেখিয়ে দিচ্ছি সবগুলো বেবিকে। এখানে একটি ফন কালারের আছে আর একটি জিঞ্জার কালার, আরো আছে দুটো, এই যে একটা আছে ক্যালিকো আর একটা আছে অ্যাশ কালারের। তো এই চারটা বেবি এখন অ্যাভেলেবেল আছে বিক্রির জন্য। আপনারা যে কোনোটা নিতে পারেন, অথবা একসাথে চারটাও নিতে পারেন, অথবা জোড়াও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। চারটাই আমি বিক্রি করব। সো যার যেটা পছন্দ আমাকে শুধু জানিয়ে দিবেন। এখানে চারটা কালারই খুবই ডিমান্ডিং কালার, মানে যে ধরনের কালারগুলো মানুষ পছন্দ করে এবং একটু আনকমন হয় সেই কালারগুলো এখানে রয়েছে। একটা সময় ছিল যখন সবাই সাদা বিড়ালগুলো পছন্দ করতো, এখনো করে, তবে সাদা কালারটা এতটাই কমন হয়ে গিয়েছে যে ঘরে ঘরে আছে। সো যারা একটু আনকমন বিড়াল নিতে চাচ্ছেন তারা এই কালারগুলো চুজ করতে পারেন। এখানে কিন্তু আপনি দেখেন যে চারটা বিড়ালই কিন্তু একেবারেই আনকমন। এটা হচ্ছে ক্যালিকো, ক্যালিকো বিড়াল তো কম বেশি সবাই চিনে, খুবই ডিমান্ডিং একটা বিড়াল। আর তার সাথে আছে জিঞ্জার কালার, আর এটা হচ্ছে লাইট ফন কালার। ফন কালারের মধ্যে এটা একটু লাইট, মানে সাদার মতোই কিন্তু সাদা না। So guys, as you can see, এই বেবিটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট, আর ও সেম ওর বাবার মতো দেখতে হয়েছে। আর এই বয়সেই মাশাআল্লাহ ওদের গ্রোথ কিন্তু খুবই ভালো।
এই চারটা বিড়ালই হচ্ছে থার্ড কোটের। আপনারা পশম নিয়ে কোনো টেনশন করবেন না, কারণ দেখতেই পাচ্ছেন যে এত কম বয়সে ওদের পশমের গ্রোথ কত ভালো, আর এমনিতে ওদের স্বাস্থ্যও ভালো। সো যারা বিড়াল আসলে কিনতে চাচ্ছেন তারা কষ্ট করে একটু নেট ঘাটাঘাটি করবেন, আপনারা অবশ্যই বুঝে যাবেন। আর যারা নতুন বিড়াল কিনতে চাচ্ছেন, যারা বিড়াল সম্পর্কে বোঝেন না, আমি তাদেরকে সাজেস্ট করব আগে একটু ইউটিউবে আপনি ভিডিও দেখেন, ফেসবুকে ভিডিও দেখেন, আপনার অনেকটা ধারণা হয়ে যাবে, তারপর আপনি আমার সাথে যোগাযোগ করবেন। সো এই যে গাইস, এখানে চারটা বিড়াল আছে, এই চারটা বিড়ালই বিক্রি হবে। একটা হচ্ছে লাইট ফন কালারের, একটা হচ্ছে জিঞ্জার কালার, আর একটা হচ্ছে অ্যাশ কালার, আর এই যে লাস্টে হচ্ছে ক্যালিকো বিড়ালটা। সো এই চারটা বিড়াল আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা এই চারটার মধ্যে কোনোটা কিনতে চান অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, অথবা আমার ফেসবুক পেজ রুশাস ক্রিয়েটিভিটিতেও মেসেজ করতে পারেন। আমি কালারগুলো ভালোভাবে দেখিয়ে দিয়েছি, এর আগেও একটি ভিডিওতে আমি ডিটেলস ভাবে সবগুলোকে এক এক করে দেখিয়েছি। সো যার যেটা পছন্দ শুধু আমাকে জানিয়ে দেবেন। আর ওদের প্রাইস রেঞ্জটা এখন বলে দিচ্ছি। সবগুলো বিড়াল হচ্ছে 16,000 করে, এক একটা বিড়াল 16,000 করে। শুধু ক্যালিকো বিড়ালটার রেঞ্জটা একটু বেশি। যারা হচ্ছে ক্যালিকো বিড়াল চেনেন না বা ক্যালিকো সম্পর্কে ধারণা নেই তারা একটু নেটে দেখে নেবেন, বা যারা জানেন তারা তো জানেনই। সো এই বিড়ালটা হচ্ছে 20,000 টাকা পড়বে। এছাড়া বাকি যে তিনটা আছে সেগুলো হচ্ছে 16,000 টাকা করে পড়বে। আর এখানে চারটা বিড়ালের মধ্যে তিনটা বিড়ালই হচ্ছে ফিমেল আর একটা হচ্ছে মেল, মানে সবগুলো এখানে ফিমেল, শুধুমাত্র যে ফন কালারের বিড়ালটা সেটা হচ্ছে মেল। অনেকেই হচ্ছে যে ফিমেল বিড়ালগুলোর দামটা একটু বেশি রাখে, কিন্তু আমি সেই কাজ করি না। আমার কাছে হচ্ছে মেল ফিমেল দুইটাই সেম। সো আপনারা যারা নিতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে দুইটাই সেম প্রাইস পড়বে। যারা এই রেঞ্জের মধ্যে বিড়ালের বাচ্চাগুলোকে কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। এক্ষেত্রে আপনারা এই ভিডিওর কমেন্টেও কমেন্ট করে আমাকে জানাতে পারেন, অথবা আমার ফেসবুক পেজ রুশাস ক্রিয়েটিভিটিতেও মেসেজ করতে পারেন। আমি আমার ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও চেক করে নিতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে আমার ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পেতে পারেন। আর আপনি যদি ক্যাট লাভার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি আপনার জন্য অনেক হেল্পফুল হতে যাচ্ছে, কারণ আমি প্রতিনিয়তই বিড়ালের বিভিন্ন সমস্যা, বিভিন্ন দরকারি জিনিস নিয়ে ভিডিও আপলোড করে থাকি। সো গাইস, আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন, আর আমার বিড়ালগুলোর জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যে বিড়ালটি নিতে চাচ্ছেন তারা দ্রুতই আমাকে জানিয়ে দেবেন, কারণ আমি ওদেরকে দ্রুত সেল করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।